أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا. آمنت بالله صدق الله مولانا العظيم. রামপুরা ও হাতিরঝিল থানা ইমাম খতিব ও ওলামা পরিষদের তিন বছর মেয়াদি কাউন্সিলে আজকের এই মহতি মজলিসে সম্মানিত সভাপতি হযরত ওলামায়ে কেরাম, দ্বীনি কাজকে ইজতিমাইয়তের সাথে আদায় করা এর গুরুত্ব ওলামায়ে কেরামের আমাদের সকলেরই কমবেশ জানা আছে, কিন্তু ইজতিমাই কাজের জন্যে কিছু সিফাতের দরকার। কিভাবে আমাদের কাজ ইজতিমাইভাবে হবে, ওই সিফাতগুলো যদি আমরা সিফাতের হামেল হয়ে যাই তাহলে কাজটা সহজ হবে, নতুবা এই কাজটা সহজ নয়, অনেক কঠিন। এই ব্যাপারে আমাদের সবার জন্যেই উচিত মোতালা করা, পড়ালেখা করা, মুরব্বীদের শরণাপন্ন হওয়া, বিশেষ করে এই বর্তমান জমানায়। তাই আমি আপনাদের কাছে মোজাকারাতান আরজ করব, দ্বীনি কাজ এর মধ্যে পদ পদবি এর হাইসিয়ত হলো খিদমতের। আজকে এই ছোট একটা পরিষদে যাদের নাম আসছে কমিটিতে যে কোনো পদে, সে যদি দিলে প্রাণে মনে করে যে এটা আমার মর্যাদার পদ না, এটা আমার খেদমত এবং জিম্মাদারি, আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে। আমি আমার জান মাল সব সব কিছু কুরবান করে দিনই এই কাজটা আঞ্জাম দেওয়ার আমি একজন খাদেম। এই অনুভূতি সকল জিম্মাদারদের রাখা উচিত। আজকে আমাদের ইজতেমাইয়াত খতম হয়, ইফতেরাক হয় এই কারণে জিম্মাদার মনে করে যে আমি বিশাল বড় পদ পাইছি, এটা নিয়ে ফখর করে, বাহাদুরি করে, প্রচার করে। স্বাভাবিকভাবে মানুষ হিসাবে আপনি যখন আপনার পদ নিয়ে ফখর করবেন, পোস্টারিং করবেন, হইহুল্লোড় করবেন, আমি মানুষ হিসাবে মানবীয় দুর্বলতা থেকে এটা সহ্য করতে পারবো না। তখন আমি চাইব আপনাকে ন্যাং মেরে পরাস্ত করে আমি ওই জায়গাটায় যাই, কেন ফখর আমাকেও করতে হবে। আর এর বিপরীত বক্তৃতায় নয়, বয়ান এবং লিখুতি লিখনিতে নয়, হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা যেভাবে খেলাফতের মানসাবে আসার পর সাইয়্যিদানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলছেন, আমার জীবনে তিনটা হালাত গেছে। একটা হালাত এই গেছে যে ওই সময় যদি আমি মারা যাইতাম নিঃসন্দেহে জাহান্নামে যেতে হতো। কেন কুফরির হালাত ছিল, ওই অবস্থায় বিদায় নিলে জাহান্নামে যাওয়া লাগতো। আর আমার জীবনের আরেকটা অংশ গেছে, যেই সময় আমি আশাবাদী ছিলাম ওই অবস্থায় মারা গেলে আমি জান্নাতি হওয়ার আশাবাদী ছিলাম, কিন্তু আজকে যখন উম্মতের খেলাফতের দায়িত্ব আমার কাঁধে আসছে, আমি এই উম্মতের হক আদায় করতে পারছি কিনা, আমার এখন ভয় হচ্ছে যে আমি আমি জান্নাতি না জাহান্নামী। এই অনুভূতি খেলাফতের ভার আসার পর হযরত ওমরের ছিল। যতক্ষণ পর্যন্ত আমাদের ইজতিমাই কাজে যাদের নাম আসবে তাদের অন্তরে এই অনুভূতি পয়দা না হবে, ইজতেমাইয়ত থাকবে না, ইজতিমাইয়তের মধ্যে রুহানিয়ত থাকবে না। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী আলাইহির রাহমা বলেছে, आजकल लोग इत्तेफाक और इत्तेहाद के नारा लगाते हैं, দুনিয়ার মুসলিম এক হও, সবাই স্লোগান দেয়। लोग इत्तेहाद के नारा लगाते हैं। নারা এর নাম, স্লোগানের নাম ইত্তেহাদ নয়, बल्कि इत्तेहाद का जड़ है तवाज़ु। ইত্তেহাদ का जड़ है तवाज़ु। যতক্ষণ পর্যন্ত তাওয়াজু এর সিফাত না আসবে ইত্তেহাদ হবে না। এই জন্যে ইত্তেহাদের একটা উপায় হলো, আরেকটা কথা ছোট্ট করে মনে আসে, শুধু হাওয়ালাটা বলছে, শেখুল ইসলাম হজরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি নকশে হায়াতে হজরত লিখছে, আওলাদে রসুল এর মৌজুর উপরে লিখতে গিয়া লিখছে, এটা তো অবশ্যই সৌভাগ্যের ব্যাপার, কেউ যদি নবীর বংশের হয় সৌভাগ্যের ব্যাপার, কিন্তু সেই সৌভাগ্য থেকে আরো বড় ভয়ের ব্যাপার হলো আমার নবীজি, আমার নানা নবীজির উম্মতের জিম্মাদারি আমার কাঁধে আসছে, আমি এই জিম্মাদারি কতটুকু পালন করতে পারলাম, এই ভয়টা হলো আমার সবচেয়ে বড় ভয়। ফখরটা নয়, ভয়টা হলো বড় জিনিস। এই বিষয়টাও আপনারা সেখান থেকে পড়ে মোতালা করে নিতে পারবেন। দ্বিতীয় নাম্বার বিষয় হলো, যারা আমির এর অধীনে থাকবে তাদের ভিতরে সিফাত থাকতে হবে এতাআত, এদের ভিতরে সিফাত থাকতে হবে খিদমতের জজবা, উহদা এবং ফখরের নয়। আর অধীনস্থদের ভিতরে সিফাত থাকবে থাকতে হবে এতাআতের। এই জন্যে ইসলামের দর্শনে আছে আতিউল আমির ওয়ালাউ কানা আবদান হাবশিয়ান। কথার কথা, আজকে তিন বছরের জন্যে অমুক ভাইকে জিম্মাদারি দেওয়া হয়েছে, সে আমার থেকে ছোট বয়সে, ইলিমে, আমলে, তারপরও আমি তাকে মাইনা চলি। মানো, সে যদি আব্দে হাবশিও হয় মাইনা চলে। যখন আমাদের ভেতরে এই দুইটা বিষয় আসবে তখনই ইত্তেহাদ ইত্তেফাক সম্ভব হবে, নতুবা স্লোগান, মিছিল, বয়ানের দ্বারা ইত্তেহাদ হবে না, হলেও এটা টিকবে না।
নবী আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিসে বলেছেন, ইজা রাআইতা শুহান মুতাআন ওয়া হাওয়ান মুত্তাবাআন ওয়া দুনিয়া মুআশশিরাতান ওয়া ই'জাবা কুল্লা যী রাইন রায়াহু। যখন দেখবে মানুষের মধ্যে ব্যাপকভাবে এই মরজ, ইজাবা কুল্লা রাইন রায়াহু, সবাই বলে আমি যেটা বলছি এটা মুলহাম মিনাস সামা, মুনাজ্জাল মিনাস সামা, আমার ভাই এরা কি বলছে, এদের কথার কি দাম আছে, এ কি জানে, কয় কিতাব পড়ছে। যখন সবার ভিতরে এই প্রবণতা আসবে, ইজাবা কুল্লা যী রাইন রায়াহু, উম্মতের মধ্যে যখন এই মরজ পয়দা হবে, নবীজি বলেছেন ওই সময় আর ইজতিমাই কাজ থাকবে না। আলাইকা খাসাতা নাফসিক, ওই সময় যাও তুমি তোমার কাজ করো, ইজতিমাই কাজ করতে যাও না, এনফেরাদি কাজ করো। যদি সম্ভব না হয় তাহলে ওই পাহাড়ে চলে যাও, বকরি পালো, নিজের ঈমান হেফাজত করো। হযরত উলামায়ে কেরাম সিফাতে মামদুহা যেটা, এটাও মানুষের মধ্যে হঠাৎ করে আসে না, দীর্ঘদিন মুজাহাদা মেহনতের পরে সিফাতে মামদুহা মানুষের ভিতরে পয়দা হয়। আবার সিফাতে মাজমুমা এটাও হঠাৎ করে হয়ে যায় না। কেউ একজন ডাকাত হঠাৎ করে ডাকাত হয় না, আস্তে আস্তে পর্যায়ক্রমে সে খারাপের দিকে যায়। ঠিক এমনি ভাবে কেয়ামতের যত আলামাত আছে এগুলো হঠাৎ করে একদিন হয়ে যাবে না, তাদরিজান তাদরিজান, আস্তে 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 চলতে চলতে একসময় একেবারে উম্মত জাহান্নামের গহ্বরে পড়ে যাবে। তবে এটা একদিন হবে না। তাই আমি আপনাদের কাছে অত্যন্ত বিনয়ের সাথে আরজ করব, আমাদের এই পরিষদের যখন মেয়াদ শেষ হওয়ার আজকে এই নতুন কমিটির আলোচনা আসছে, তখন আমি হাজিরিনদের কাছে আরজ করছি, আমরা ওলামায়ে কেরাম কখনোই গায়ের দ্বারায় প্রভাবিত হব না। কাউন্সিলটা কিভাবে হবে এ ব্যাপারে নবীজি এবং সাহাবায়ে কেরামের সুন্নাহটা আমরা সামনে রাখি। কখনোই প্রভাবিত হবে না যে ভোট দাও, বাক্স বানাও, না। আমাদের সামনে নবী আলাইহিস সালামের জমানা আছে, আমাদের সামনে আবু বকরের খেলাফত আছে, আমাদের সামনে ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আছে। হোক আমাদের ছোট্ট পরিসর, কিন্তু হতে হবে আলা মিনহাজিন নবুওয়া।
সবাই কি আমরা ভেসে যাব? ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত এবং তাদের মানহাজের মধ্যে সব জায়গায় স্লোগান দিয়ে উঠব না। কিছু না কিছু মানুষ থাকার দরকার যারা হককে দাঁতের মারির দাঁত দিয়ে কামড়ায়া ধরবে, কখনোই বাতিলের সামনে, সমাজের সামনে মিশে যাবে না। আব্দু আলাইহা বিন নওয়াজিজ। তাই আমাদের এই কাউন্সিলটা যেন সুন্নাহ মোতাবেক হয়, একেবারে খালি ও জেহেন হয়ে সাব কমিটি আপনারা আল্লাহকে হাজির নাজির মনে করে যাকে মন চায় আপনারা প্রস্তাব দিবেন, হাজিরিনরা মঞ্জুর করলে বাস তারা কাজ করবে। এখানে কোনো ভোটাভুটি, পদাপদি, কারো এখতিয়ার, কেউ পদে চাওয়া, এই মানসিকতা যেন আমাদের পয়দা না হয়। আলহামদুলিল্লাহ আমি আশাবাদী, আমি টাইম টু টাইম হযরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব এবং আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব, ওনাদেরকে ফোন দিয়েছে, আপনারা ঠিকমতো কাজ করতেছেন? ওনারা বলছে, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করতেছি। আল্লাহ পাক তাদেরকে জাযায়ে খায়ের দান করেন, আমাদের সবাইকে আল্লাহ পাক কবুল করে নেন। যতটুকু কাজ আল্লাহ পাক আমাদের দ্বারা নেন, ইখলাস এর সাথে আকাবির ও আসলাফের মানহাজের উপরে মজবুতির সাথে কায়েম দায়েম থাকার তৌফিক দান করেন। এই পরিষদ আমাদের দেশের জন্য উসওয়া হতে পারে, মডেল হতে পারে, যদি ইখলাস ও লিল্লাহিয়তের সাথে কাজ করা হয়। তাই আমার ভাইরা সবার কাছে অনুরোধ করব, আমরা যেন উম্মতের জন্য মডেল হতে পারি এর জন্য চেষ্টা করব। সেই ধারাবাহিকতায় এই বর্তমান ইন্তেশারের জমানায় আপনাদের কাছে আরেকটা অনুরোধ আমার থাকবে। বর্তমান জমানায় মিডিয়া, ফেসবুক, ইন্টারনেটের জমানা, এটা মানুষ ব্যবহার করে, এটাকে আর আটকে রাখা যাবে না। তবে ব্যবহারটা নিয়ন্ত্রিত হওয়া উচিত। কিছু কিছু কথা এরকম আসে, মানুষ হাসে, আপনার ভাবমূর্তি নষ্ট হয়। আপনি ইমাম খতিব খানা খাইতেছেন, এটা ফেসবুকে দেওয়ার কি বিষয় হলো আমাকে একটু আপনারা বুঝাবেন। এখানে দিনের কি ফায়দা আছে?
এ সমস্ত জিনিস এর দ্বারা আমার ভাবমূর্তি নষ্ট হয়। বিশেষ করে আমার কোনো আমল, আমার কোনো বয়ান, আমার কোনো বক্তব্য যদি আপনার তাহকিকে মনে হয় যেটা জাইফ কথা বা এটা লা আসলা লাহু মৌজু, ফেসবুকে আল্লাহর হস্তে লেখেন না। আমাকে ফোন কইরা বললেন যে হুজুর আপনি যেটা বলছেন এটা মৌজু কথা, আমি আসলে হয়ে যাব। আপনার শরীয়তের নোক্তায় নজরে দোষ যা, তার সাথে আমার কোনো কথা নাই, ফেসবুকে দিলাম, পাবলিক পড়লো যে আমি হযরত মাওলানা হেদায়েতুল্লাহ সাহেবের বিরুদ্ধে লিখলাম, জুমায় কি বয়ান করছে উনি, এটা কোনো মৌজু অমুক তমুক কঠিন মন্তব্য করলাম, ওনার বক্তরা আবার আমার কথার কঠিন প্রতিবাদ হলো। ইসলামের এখানে কি ফায়দা আছে? আমি কি পারতাম না সরাসরি ফোন করে ওনার সাথে কথা বলতে? এই সমস্ত বিষয় আমার আপনার সবার ভাবমূর্তি, আজকে উলামায়ে কেরামের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে আওয়ামের কাছে, এর মধ্যে কারণ আমরাও। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, আমাদের বদআমলি আমাদের নজর দেওয়া উচিত। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আমার মর্যাদা আপনার মর্যাদা, আপনার মর্যাদা আমার মর্যাদা। একজন আলেমের সম্মান যদি নষ্ট হয় তাহলে সবার সম্মানই নষ্ট হলো। তাই বিশেষ করে ফেসবুকে মন্তব্য, বিপক্ষ কমেন্ট করা, অমুক করা, এগুলো আমাদের বন্ধ করা আমি মনে করি অত্যন্ত জরুরি। যদি আপত্তিকর কিছু হয় ডাইরেক্ট ফোন করে তার সাথে কথা বলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কিছু পরিকল্পনার কথা আমাদের হযরত মাওলানা মাহফুজুর রহমান সাহেব শুনাইছে, এর মধ্যে অচিরেই আমাদের একটা সাব কমিটির মাধ্যমে এই পরিষদ কিভাবে চলবে, কথার কথা আজকে যারা মেহনত করতেছেন আগামীকাল তারা নাও থাকতে পারে, দুনিয়াতেই না থাকতে পারেন, আমি আজকে আজকে কালকে নাও থাকতে পারি, কিন্তু ইজতেমাই কাজের ইজতেমাইয়ত অক্ষুণ্ণ রাখার জন্যে কিছু উসুল ও জওয়াবিদ প্রণয়ন করা অত্যন্ত জরুরি। কাজ যেন বাকি থাকে এর জন্যে ইনশাআল্লাহ আপনাদের পরামর্শ সাপেক্ষে একটা গঠনতন্ত্র, একটা খসড়া হলে এভাবে তো সবাই হবে না, কাজ তো এভাবে হয় না, সুনির্দিষ্ট চারজন পাঁচজনকে দায়িত্ব দিয়ে দিন, ওনারা তফসিলি খসড়া পেশ করলে আমরা এটা আলোচনা সাপেক্ষে মাইনে নিয়ে ওই নিয়মে চল চলতে থাকলাম। আগামীকাল একজন যদি না থাকে ওই নিয়মে চলবে, তাহলে আমাদের এই কাজটা সুন্দরভাবে আগায়া যায়। এটা একটা পরিকল্পনার অংশ।
আরেকটা অংশ হলো বিভিন্ন সময় দিনই জরুরতে বিভিন্ন কাজ আসে, ওই সময় হঠাৎ করেই ডাকতে হয় সবাইকে। আমাদের সবার আপ্রাণ চেষ্টা থাকা দরকার ইজতেমাই কাজে। ছোট্ট একটা কাগজে আপনাদেরকে শোনাই আমাদের পরিকল্পনা। এই এলাকায় আমরা আজকে যে মসজিদে দাঁড়ায় আছি, এই এলাকার পাশে একটা রেস্টুরেন্টে মদের বার ছিল। এটা নিয়ে আমাদের এই পরিষদের পক্ষ থেকে কয়েকবার মশওয়ারা হয়েছে, আমাদের দায়িত্ব আসছে কিনা, কি করা যায়। এটা নিয়ে চলতে চলতে বিভিন্ন পরামর্শ কথা বলতে বলতে এক পর্যায়ে আমরা শুনতে পাইলাম যে এটার মেয়াদ শেষ হয়েছে, বিল্ডিংটা, এই বিল্ডিং ভেঙে নতুন অ্যাপার্টমেন্ট উঠাবে। আমরা ভাবছিলাম যে হয়তো আল্লাহ পাকের কুদরতি, আমরা যেহেতু কিছু করতে পারতেছি না, তো আল্লাহ মনে হয় ব্যবস্থাটা করে দিছে। সেই সুবাদে বারটা এলাকা থেকে চলে গেছে। এতে করে কিছুটা আমরা ধরেন শ্বাস ছাড়ার মতো হয়েছে যে আল্লাহ পাক হেফাজত করছে। ইতিমধ্যে জানতে পারলাম যে এটা এখান থেকে সুইটা আমাদের মালিবাগে গেছে। এখন তো জিম্মাদারি শেষ হয় নাই। তো মালিবাগের বাড়িওয়ালা, তাদের সাথে আমরা বসলাম যে এই হচ্ছে। আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে আশ্বস্ত করছে। মানুষের দিলের খবর তো আল্লাহ জানে, আমরা তো সারায়ের মোকাল্লাফ না। উনি বললেন যে আমি ডিট করার মধ্যে এটা স্পষ্ট লিখে দিয়েছি যে আপনারা রেস্টুরেন্ট চালাইতে পারবেন, কিন্তু সেখানে অনৈতিক মদের বার হবে না। এটা সরাসরি কথা হয়েছে। আজকে আমাকে আমাদের এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব, খতিব সাহেব জানাইলেন যে হুজুর মোর তো আবার অন্যদিকে ঘুরে গেছে। কি এই রেস্টুরেন্টের পুরা বিল্ডিংটা ওরা তো একটা গ্রুপে চালায়, তাদের একজন পুরা জায়গাটা কিনে ফেলছে। এখন আর এই মালিকের নেই, জায়গাটা কিনে এতদিন ছিল ভাড়া, এখন জায়গা কিনে নিজেরাই সেখানে যা ইচ্ছা তাই করার তাদের পরিকল্পনা করতেছে। এমতো অবস্থা।
আমাদের দ্বীনি ফরিজা যতটুকু, সেই ফরিজাগুলো আদায় করা অত্যন্ত জরুরি। সেই প্রেক্ষিতে আমাদের কি করা উচিত এটা নিয়ে আমরা একটু আরেকটু খোঁজখবর নেই, নিয়ে সুন্দরভাবে গঠনমূলকভাবে, কথার কথা এখন একটা মিছিল করলাম, এতে কতটুকু ফায়দা হবে তা নয়, গঠনমূলক কাজ করা অত্যন্ত জরুরি। তো ইনশাআল্লাহ এটার ব্যাপারও চিন্তা ফিকির করে যদি আমাদের ফায়সালা হয়, আপনারা আশা করি আল্লাহর দ্বীনের যে কোনো তাকাজা আমাদের সামনে আসে, এগুলো আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কাজ করতে হবে, ঝুঁকি আসবে, সমস্যা আসবে, বাধা আসবে, কিন্তু আল্লাহ পাকেই আবার সেটাকে কারো না কারো ত্যাগ কুরবানি ছাড়া কখনোই হক জিন্দা হয় নাই। কিছু ত্যাগ, কিছু কুরবানি, আমাদের আকাবির ও আসলাফ অনেক ত্যাগ কুরবানির বদৌলতে আমরা পাইছি। আরামে আরামে ওনাদের আরাম বিলাসিতায় আমাদের কাছে দিন আসে নাই। হযরত মাদানী আলাইহির রহমা, শেখুল হিন্দ, মাল্টার কারাগারে কতটুকু কষ্ট করেছেন দিনের জন্যে, ইতিহাস আমাদের পড়া উচিত এবং গঠনমূলক কাজ করার ব্যাপারে আমাদের সবার সহযোগিতা অত্যন্ত জরুরি। আল্লাহ পাক আমাদের সবাইকে এখলাস, লিল্লাহিয়ত, ইত্তেফাক ও ইত্তেহাদের সাথে চলবার তৌফিক দান করেন। বিশেষ করে হককে জিন্দা করার জন্যে সবাইকে সজাগ, চোখ খুলে রাখা অত্যন্ত জরুরি। দাওয়াত তাবলীগের মুরব্বী হযরত মাওলানা জুবায়ের সাহেব কিছুদিন আগে তো আমাদের জোর হলো এখানে, মুরব্বীরা অনেক কথাই বলেছেন, তার মধ্যে একটা কথা আমি ছিলাম না, তবে বিল ওয়াসেত আমার কাছে আসছে, ভালো লাগছে। এবং শুধু এটা উনি না, আমাদের ওস্তাদরাও বলেছেন, হক মেহনত যত দুর্বল হবে বাতিল তত মাথাচাড়া দিয়ে উঠবে, আর হক মেহনত যত মজবুত হবে তো অটোমেটিক বাতিল স্থগিত হবে। আল্লাহ পাক আমাদের তালিমের শোবাকে মজবুত রাখার তৌফিক দান করেন, তাবলীগের মেহনতকেও সহি নহজে চালায় নেওয়ার তৌফিক দান করেন। এর পাশাপাশি আকাবির ও আসলাফের আমানত, খানকাহি মেহনত, এই তিনটা বিষয়কে বিশেষ করে আমাদের আকাবির বিভিন্ন জায়গায় আমভাবে মেহনত করেছেন উম্মতের ইসলাহের জন্যে। খানকাহি মেহনত এবং দাওয়াত ও তবলিগের মেহনত, তালিম তাসনিফের মেহনত, এগুলো যেন দুর্বল না হয়। এগুলো দুর্বল হইলে উম্মতের মেরুদণ্ড ভেঙে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, আজকের মজলিসকে কবুল করে নেন, সামনে আমাদেরকে ইখলাসুল লিল্লাহিয়তের সাথে আগে বাড়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।
মুন্সিগঞ্জ।